Raihan Rafiর toofan ছবিতে আমরা যে চঞ্চল চৌধুরীকে দেখলাম, আমরা কি এই চঞ্চল চৌধুরীকেই চেয়েছিলাম? আয়নাবাজির চঞ্চল চৌধুরী, দেবীর চঞ্চল চৌধুরী, হাওয়ার চঞ্চল চৌধুরী, এর একটির সঙ্গেও কি তুফানের চঞ্চল চৌধুরীকে মেলানো যাবে? toofan আদ্যপান্ত shakib খানের ছবি। shakibkhan এই ছবিতে প্রত্যেকটা চরিত্রকে খেয়ে দিয়েছেন, অথচ অভিনেতা হিসেবে চঞ্চল চৌধুরীর কাছে এই প্রত্যাশা ছিল তিনি খেয়ে দেবেন shakib খানকে, অন্যথায় দুটি চরিত্র হবে সমানে সমান। কিন্তু তা না হয়ে ছবিটি আদ্যপান্ত হয়ে উঠল তুফানের ছবি। এসি আকরামের ছবি কিন্তু মোটেও হলো না toofan. হ্যাঁ, শেষ আধা ঘন্টা যতক্ষণ পর্দায় ছিলেন চঞ্চল চৌধুরী, দর্শকরা তার অভিনয় উপভোগ করেছেন, কিন্তু এটুকুই কি চঞ্চল চৌধুরীর জায়গা? বড় পর্দায় তার জায়গাটা কি আরো বড় নয়? দুই হাজার ষোলো সাল থেকে shakib খানের সমান্তরাল তারকা হিসেবে রূপালী পর্দায় যদি কারো জায়গা থেকে থাকে সেটি হচ্ছে চঞ্চল চৌধুরী। বাণিজ্যিক ছবির অন্য নায়করা এতখানি সাফল্য দেখাতে পারেননি যতখানি একা দেখিয়েছেন চঞ্চল চৌধুরী। দুই হাজার ষোলো সালে তার আয়নাবাজি সুপারহিট, দুই হাজার আঠারো সালে মিসির আলী চরিত্রে দেবী ছবিতে তার ছবি হিট। কোভিডের পর যে ছবিটি চলচ্চিত্র শিল্পকে চাঙ্গা করেছে সেই ছবি হাওয়ার কেন্দ্রীয় চরিত্র চঞ্চল চৌধুরী। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেনও তিনি এই ছবির জন্য। এই যে বক্স অফিসে একের পর এক সাফল্য, এটা আর কোনো নায়কের ছিল না। shakib খানের সঙ্গে সমান্তরালে দাঁড়াতে পারেন এরকম একজন অভিনেতাই চলচ্চিত্র শিল্পে ছিলেন, তিনি হচ্ছেন চঞ্চল চৌধুরী। আর তুফানে এসে সেই চঞ্চল চৌধুরী একজন সাধারণ পুলিশ অফিসারের চরিত্র, এটা একেবারেই প্রত্যাশিত ছিল না। হাওয়া ছবিতেও প্রথাগত নায়ক ছিলেন না চঞ্চল চৌধুরী, তিনি ছিলেন ছবির খলনায়ক, কিন্তু তারপরও তার ছবিটি ছিল ছবির সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র এবং এই চরিত্রে অভিনয় করে তিনি সবার মন কেড়ে নিয়েছিলেন, যেটা তিনি সমস্ত ছবিতেই করেছেন। যে ছবিতেই তিনি কাজ করুন সেই ছবিতে সমস্ত ফোকাস থাকে তার দিকে। হতে পারে মিসির আলী একটি বয়স্ক মানুষের চরিত্র, প্রচলিত অর্থে নায়ক চরিত্র নয়, কিন্তু এই চরিত্রের অভিনয় দেখার জন্য দর্শকরা কিন্তু সিনেমা হলে ছুটে গেছেন। হাওয়ার পর কোন ছবিটি পর্দায় আসে চঞ্চল চৌধুরী তা নিয়ে অনেক আলোচনা ছিল, অনেক প্রত্যাশা ছিল, কিন্তু সেই ছবিটি যে toofan হবে এটি আমরা কেউ ধারণা করিনি। দু বছর পর তিনি পর্দায় এলেন, তার ছবিটি হতে পারত এমন একটি ছবি যেখানে চঞ্চল চৌধুরী নিজেকে উজাড় করে দিয়েছেন। হতে পারত তাকদিরের মতো কোনো ওয়েব সিরিজ, হতে পারত কারাগারের মতো কোনো ওয়েব সিরিজ, যেখানে নিজের সর্বোচ্চ ক্ষমতাটি দেখিয়েছিলেন চঞ্চল চৌধুরী। আর অভিনয়ের যে জায়গাগুলো এখনো আমরা দর্শকরা দেখে উঠতে পারিনি, প্রত্যাশায় রয়েছে একদিন দেখব, সেরকম একটি ছবি হতে পারত। দুই বছর দর্শকরা অপেক্ষা করেছেন তার ছবির জন্য, তারপর এলো এরকম একটি toofan. দুই হাজার ষোলো সালে সবচেয়ে ব্যবসা সফল যে ছবিগুলো হয় তার মধ্যে একটি আয়নাবাজি, আরেকটি শিকারী। এই দুটি ছবির মধ্যে কোনটি সেরা তা নিয়ে কিন্তু বছর ভর আলোচনা ছিল। বছরের শেষে shakibkhan যখন মেরিল প্রথম আলো পুরস্কার পেলেন, চঞ্চল চৌধুরী কিন্তু অসন্তুষ্ট হয়েছে, সেটা কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে বোঝা গিয়েছিল। আর ভক্তরা তো হতাশ হয়েছিলেনই, চঞ্চল চৌধুরী পুরস্কৃত হলেন না, এতে সিনেমা প্রেমীরা প্রচণ্ডভাবে আহত হয়েছিল। আজকে আট বছর পর toofan এলো, সেখানেও সেই শিকারীর shakibkhan, সেই আয়নাবাজির চঞ্চল চৌধুরী। অথচ চঞ্চল চৌধুরী shakib খানের স্ক্রিন প্রেজেন্সের কাছে ম্লান হয়ে গেলেন। সামনে চঞ্চল চৌধুরীর একটি ছবি আসছে সৃজিত মুখার্জির পদাতিক, যেটি ভারতের ছবি, ভারতে মুক্তি পাবে। তাহলে আমরা বাংলাদেশি দর্শকরা দু বছর ধরে চঞ্চল চৌধুরীর জন্য অপেক্ষা করলাম, বড় পর্দায় তিনি বড় ধামাকা নিয়ে আসবেন। তুফানই কি সেই ধামাকা? হয়তো ব্যবসার নিরিখে অনেক টাকা ব্যবসা করবে toofan, কিন্তু চঞ্চল চৌধুরী এককভাবে একটি ছবি করলে সেই ছবিটি চলচ্চিত্র শিল্পে যতটুকু নতুন মাত্রা যোগ করতে পারত, যেভাবে তার প্রভাব পড়তো, সেটা কি তুফানে পড়লো? toofan ছবির সমস্ত মাখন, সমস্ত ক্রিম, সমস্ত ভালোটুকু শুষে নিয়েছেন shakibkhan, সমস্ত আলো পড়েছে তার উপরে, ফোকাসটুকু কেড়ে নিয়েছেন তিনি। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে তার সমস্ত শক্তিমত্তা নিয়ে দাঁড়াতে হলে shakib খানের পাশে আরো বেশ কয়েকজন অভিনেতা দরকার, যারা সিনেমা হলে দর্শকদেরকে টেনে আনবেন। চঞ্চল চৌধুরী ছিলেন এমনই অভিনেতা যিনি দর্শকদেরকে সিনেমা হলে টেনে নিয়ে গেছে। তাই আমি মনে করি চঞ্চল চৌধুরী তার সম্ভাবনাকেই নষ্ট করেছেন toofan ছবিতে। আমরা এই চঞ্চল চৌধুরীকে চাইনি।